কেউ বড়বাবু পেটাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, গতকাল একটা দুর্ভাগ্যজনক একটা ঘটনা, আপনার বিষ্ণুপুর থানার অধীনস্থ নেপালগঞ্জ বলে একটা পুলিশের আউটপোস্ট আছে, সেই থানার বড়বাবু হচ্ছে সুদীপ্ত সান্যাল। তো আমাদের হাইকোর্ট বার অ্যাসোসিয়েশনের মেম্বার একজন আইনজীবী সৌরভ মণ্ডল, গতকাল সন্ধ্যার সময় উনি ওই থানাতে তার মক্কেলের কথা মতো সে থানাতে যায়, ওই পুলিশ ফাঁড়িতে। সেখানে গিয়ে তার ক্লায়েন্টের হয়ে কথা বলে এবং ক্লায়েন্টের কাজ করে বেরিয়ে আসে। আউটপোস্ট থেকে বার হওয়ার সময় একটা কনস্টেবল দাঁড়িয়েছিল। কনস্টেবলের সঙ্গে আমাদের বার অ্যাসোসিয়েশন যে মেম্বার সৌরভ মণ্ডল, উনি ওনার সঙ্গে কথা বলে, একটা হাসাহাসি কথা বলে, অন্য ওদের নিজস্ব কোনো পূর্ব পরিচিত। এমত অবস্থায় ওই নেপালগঞ্জ ফাঁড়ির যে ইনচার্জ সুদীপ্ত সান্যাল, বিষ্ণুপুর থানার অধীনস্থ নেপালগঞ্জ পুলিশ ফাঁড়ি, উনি দেখতে পেয়ে বলেন, এই আপনার হাসাহাসি করছেন, কি ব্যাপার? বলে, না এমনি আমরা কথা বলছি। হ্যাঁ, আপনি কথা বলছেন মানে এত হাসাহাসি, এত ফাঁড়িতে কি আড্ডা মারার জায়গা? তো ফাঁড়ির মধ্যে নয় এটা, কিন্তু ফাঁড়ির বাইরের ঘটনা। এমত অবস্থা বলে, স্যার আমি অ্যাডভোকেট, আপনি এ ধরনের কথা বলছেন। তো সেই সময় ওই সুদীপ্ত সান্যাল যিনি ইনচার্জ, উনি মদ্যপ অবস্থায় ছিলেন না সুস্থ ছিলেন জানি না, উনি ওই আইনজীবী সৌরভ মণ্ডলের হঠাৎ করে গলায় হাত দিয়ে টুঁটি চেপে ধরে, দেখবি আমি প্রশ্ন করছি চুপ থাকতে পারছিস না, এই ধরনের অশ্লীল ভাষায় গালাগালি। তারপরে ইনি আরও প্রতিবাদ করাতে এনাকে অ্যাসল্ট করা হয়েছে, brutally assaulted, sustaining injury. Sourav Mondal আইনজীবী অসুস্থ বোধ করেন, ইনজিওর্ড হন, তারপরে উনি হসপিটাল ট্রিটমেন্ট করান। এই ঘটনা আমাদের বার অ্যাসোসিয়েশন ক্যালকাটা হাইকোর্টে যথারীতি সৌরভ মণ্ডল যেহেতু অ্যাসোসিয়েশনের মেম্বার, উনি রিপোর্ট করেন, কালকে রাতেই রিপোর্ট করা হয়। সেই মতো আমাদের বার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং আমরা সকলে ইন্টারফেয়ার করি, বিষ্ণুপুর থানায় যোগাযোগ করি। আমি নিজে আইসি বিষ্ণুপুরকে ফোন করি, আজকে সকালেও কথা হয়েছে। তো কেমন একটা উদাসীনতার একটা ব্যাপার মতো হচ্ছিল। তো যাই হোক, আমরা বার অ্যাসোসিয়েশন থেকে জেনারেল বডি আর্জেন্ট মিটিং ডেকে একটা ডিসিশন নিয়েছি, যতক্ষণ পর্যন্ত এই অপরাধী, এই যে অসভ্য একটা পুলিশ অফিসার, যেনার মধ্যে কোনো ম্যানার্স নেই, যে আইনকে হাতে নেয় থানার মধ্যে, সেখানে সিসিটিভি নিশ্চয়ই আছে, সেখানে ক্যাপচার্ড আছে, জানি না সিসিটিভি সে সংরক্ষণ করবে কি উড়িয়ে দেবে। তো সেই অফিসারের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হবে, তাকে সাসপেন্ড করতে হবে, তার ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে হবে। এই ডিমান্ড করে আমরা আজকে রেজলিউশন নিয়েছি। চিফ জাস্টিস সহ সমস্ত হাইকোর্টের বিচারপতির কাছে রেজলিউশনের কপি পাঠানো হয়েছে। যতক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট অপরাধী পুলিশ অফিসারের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা না নেওয়া হয়, ততক্ষণ পর্যন্ত আমরা কর্মবিরতি পালন করব, আমরা কাজে যোগ দেব না। আমরা সেই মর্মে মাননীয় প্রধান বিচারপতির কাছে আমাদের বার অ্যাসোসিয়েশনের তরফ থেকে লেটার দেওয়া হয়েছে। তো একটু আগে আমার আইসি বিষ্ণুপুরের সঙ্গে কথা হচ্ছিল ওভার ফোনে, তো উনি বললেন যে ডায়মন্ড হারবার এসপি সাহেব নাকি একটা অ্যাকশন নিচ্ছেন। সংশ্লিষ্ট officer Sudipta Sanyal, sub inspector of police, ওনাকে একটা শোকজ করা হচ্ছে। কি আইনি ব্যবস্থা নেবো এটা শুনলাম অফিসার ইনচার্জ বললেন। তো এই ধরনের একটা নির্মম একটা ঘটনা, এ কি চলছে ওখানে? আমাদের ঢোলাহাটে আবু সিদ্দিকী মোল্লা, সে একটা নিরীহ একটা ব্যক্তি, তাকে উঠিয়ে নিয়ে গিয়ে পুলিশে থানায় বসে তার উপর অত্যাচার করে তার প্রাণটাই কেড়ে নিল। সেখানেও এক পুলিশ অফিসার সেই অন্যায় অপরাধের সঙ্গে যুক্ত, তাকে খুন করে দিল। এখানে সাধারণ মানুষ, তারপরে পরে এখানে আইনজীবী প্রহৃত হলো, আইনজীবী আক্রান্ত তা থানার মধ্যে। এ একটা কেমনই একটা মানে এলোমেলো একটা ব্যাপার, আইন শৃঙ্খলার যেন একটা অবনতি। যাদের হাতে আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব, তারাই উদ্দেশ্য প্রণোদিতভাবে হোক, যে কোনো উদ্দেশ্য নিয়েই হোক, তারা আজকে আইনকে হাতে নিচ্ছে। থানার মধ্যেই সাধারণ নাগরিক সহ আইনজীবীদের উপরে তারা হাত উঠাচ্ছে, আইনজীবীদেরকে আক্রান্ত করছে।
ভুলে গেলে চলবে না যে।
এই ঘটনায় আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। গোটা Kolkata High court আজকে রেজলিউশন নিয়েছে। আজকে মাননীয় প্রধান বিচারপতি দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, অন্যান্য সমস্ত বিচারপতির কাছে রেজলিউশনের কপি পাঠানো হয়েছে। আমরা এর একটা প্রতিবাদ চাই।
আবু সিদ্দিকের আজকের যে মামলাটা ছিল সে সরে আবার বৃহস্পতিবার হলো, কি বল?
হ্যাঁ, এটা তো আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা রেজলিউশন একটা হয়েছে যে এই সুদীপ্ত সান্যাল বিষ্ণুপুর থানার যে অধীনস্থ যে ফাঁড়ির বড়বাবু, তার বিরুদ্ধে যতক্ষণ না যথাযথ আইনি ব্যবস্থা না নেওয়া হবে ততক্ষণ আইনজীবীরা কর্মবিরতি করবে বলে একটা রেজলিউশন নিয়েছে। সেই কারণেই আবু সিদ্দিকের মামলা তো যেহেতু আইনজীবীরা এর মধ্যে যুক্ত, সেটাও একটা কারণ যে আগামী বৃহস্পতিবার হবে। হাইকোর্ট এটা ইন্টারফেয়ার করেছে এবং আমরা আশাবাদী যে একটা দৃষ্টান্তমূলক একটা শাস্তির ব্যবস্থা হবে এবং মাননীয় বিচারপতিও যথাযথ অর্ডার পাস করবেন।
আজকে শ্রমিকদের।